ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ গোমড়া, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই অবস্থায় রওনা দিলাম Howrah স্টেশনের উদ্দেশ্যে।
সকালবেলা ঘুম থেকে উঠে রওনা দিই, এবার কিছুই খাওয়া হয়নি।
দিয়েছি,
সকালবেলা উঠে চা খেয়ে সোজা বেরিয়ে এসেছি। মানে যেহেতু মফস্বলে থাকি, Howrah আসতে মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা হচ্ছে, যেটা সকালে ওই সকালে উঠে কি খাবো, এবার যার জন্য চলে এসছে চা খেয়ে।
সমস্যা
এবার এখন দেখি হয় চা কিছু টিফিন যা হোক যেটা হোক নেওয়া যাক। ফুড প্লাজা আছে পাশে এবং জনহার রয়েছে, দুটোতেই খাবার পাওয়া যাবে। জনহারে সস্তা একটু, আর ফুড প্লাজায় একটু রেট বেশি। যেটা আপনাদের পছন্দ হবে সেটাই খেতে পারে। আর আমাদের ট্রেন হচ্ছে আটটা পঞ্চান্ন, এখন বাজে আটটা পাঁচ, মোটামুটি হাতের সময় আছে অনেকক্ষণই। যাই কিছু সকালে টিফিন খেয়ে আসে। সকালবেলা ছোলে বাটোরে এই নান দিয়েছে, ছোলে বাটোরে দিয়েছে, দুটো ডিম সেদ্ধ দিয়েছে সকালের টিফিন। এই টিফিন নিয়েছে আশি টাকা, মোটামুটি সস্তায় ভালো খাবার। খেয়ে দেখি এখন কেমন হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এগারো নম্বর প্ল্যাটফর্মে, one five zero five three Kulik express, যেটা আটটা পঞ্চান্ন মিনিটে এগারো নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে রওনা দেবে রাধিকাপুরের উদ্দেশ্যে। পথিমধ্যে আমরা নামবো বোলপুরে। এখান থেকে বোলপুর হচ্ছে গিয়ে একশো সাতাশি কিলোমিটারের মতো রাস্তা। প্রথম স্টপেজ হচ্ছে বর্ধমান। এটা পূর্ব রেলওয়ের একমাত্র ট্রেন যেটা হচ্ছে গিয়ে আপনার মেন লাইন ধরে যায়, কড লাইন ধরে কিন্তু যায় না। Howrah থেকে বেশিরভাগ ট্রেনই যা আছে সবই কড লাইন ধরে বর্ধমান যায়, কিন্তু এটা একমাত্র ট্রেন আছে যেটা আপনার বর্ধমান হয়ে যাবে মেন লাইন ধরে। এবার মেন লাইনে যে যে স্টেশন পড়ে যা যা আছে সেটা চলুন দেখাতে যাই। ট্রেনে উঠি, তারপরে ট্রেন যাবে রাধিকাপুর পর্যন্ত, মাঝখানে আমাদের বোলপুর পর্যন্ত গন্তব্য, শর্ট ডিস্টেন্স, ছোট্ট সফর। সঙ্গে থাকবেন। আপনাদের এই train journey কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। এই ট্রেনে জেনারেল কোচ আছে মোটামুটি আটখানা, দুটো চেয়ার কার, একটা ট্যুরিস্ট কোচ আছে। এবার কপাল ভালো, ট্যুরিস্ট কোচটা যেটা EV কোচ vistadome, সেটা একদম শেষে দিয়েছে। অনেক ক্ষেত্রে দেখেছি ভিস্টাডোমটা মাঝামাঝি জায়গায় দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে টাকাটাই বেকার হয়ে যেত। যাক কপাল ভালো, একদম লাস্টে দিয়েছে vistadome coach, ভালো লাগলো, দেখেও ভালো লাগলো। বাকি কথা ট্রেনে উঠে হচ্ছে।
EV কোচের ভেতরটা দারুণ, বড় বড় কাচের জানলা, উপরে ছাদে কাঁচ লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন, দুই দিকে দুজন করে বসার সিট, যথেষ্ট লেগ স্পেস, চার্জিং পয়েন্ট, সবই একদম পরিপাটি করে সাজানো।
কম্পার্টমেন্টের শুরুতে দুটো বাথরুম আছে। বাথরুম দুটো ওয়েস্টার্ন ক্যাটাগরি। বাথরুম ছিল দেখার মতো পরিষ্কার পরিচ্ছন্ন। বসার জায়গার আগে আছে লাগেজ রাখার জায়গা। প্রতিটা সিট কিন্তু রিভলভিং, আপনি প্রয়োজনে জানলার দিকে ঘুরিয়ে বসতেও পারেন। তবে একটা অসুবিধা আছে, একসঙ্গে দুটো সিট পুরোপুরি ঘোরাতে কিন্তু পারবেন না।
ট্রেন আটটা পঞ্চান্ন ছাড়ার কথা, সেখানে পাঁচ মিনিট লেট করে নটার সময় ছাড়লো। নটার সময় এখন আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছে one five zero five three Kulik express. মোট ট্রেনটি যাবে হচ্ছে গিয়ে সাতশো পাঁচশো পঁচাশি কিলোমিটার রাস্তা রাধিকাপুর পর্যন্ত, যেটা একদম বাংলাদেশ বর্ডারের একটা শহর। আর আমরা যাব হচ্ছে পথিমধ্যে বোলপুর পর্যন্ত, একশো সাতাশি কিলোমিটার রাস্তা। এই ছোট্ট ট্রিপ জার্নি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। পথিমধ্যে যা যা পড়বে সমস্ত কিছু আপনাদের তুলে ধরবো, আপনাদের আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের প্রথম জার্নি কিন্তু বর্ধমান।
যদি কপাল ভালো থাকে EV কোচটা, vistadome যে কোচটা, যদি সবার শেষে দেয়, সেক্ষেত্রে আপনার দেখতে বেশ ভালোই লাগবে, সুন্দর।
এই vistadome কোচের হচ্ছে মেন হচ্ছে মানুষের যে আকর্ষণ, সেটা হচ্ছে লাস্টের যে বগির একদম শেষ অংশটা, সেটাই হচ্ছে গিয়ে মূল আকর্ষণ। কারণ ওই অংশ থেকে আপনি বাইরেটা খুব ভালোভাবে দেখতে পারবেন। এবার এই vistadome কোচের এখান থেকে বোলপুর পর্যন্ত ভাড়া হচ্ছে আটশো দশ টাকা। এখানে মোটামুটি জেনারেল কোচ আছে, জেনারেল কোচের ভাড়া হচ্ছে গিয়ে আপনার আশি থেকে পঁচাশি টাকা। যদি রিজার্ভেশন করেন তাহলে একশো টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি সিসি কোচের যেটা চেয়ার কার, যেটা চেয়ার কারের যদি টিকিট কাটেন সেক্ষেত্রে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে হয়ে যাবে। এই ট্রেনের যেটা হচ্ছে গিয়ে একটা দেখতে তো খুবই সুন্দর, দেখতে ভালো লাগছে, কোচটা খুবই সুন্দর, একটা বেশ ভালো লাগছে, ভেতরের পরিবেশটা খুবই সুন্দর। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গিয়ে এই ট্রেনে কিন্তু নর্থ বেঙ্গলে ভিস্টাডোমে যেরকম লাস্টে খাবার দাবার বিক্রি হয়, কোচের ভেতরে খাবার দাবার আছে হবে, মানে আপনি টাকা দিলেন তার বিনিময়ে নিলেন, এখানে কিন্তু সেই অপশান নেই।
মনিটর আছে,
এখানে খাবার দাবার হয় খেয়ে উঠবেন আর তাহলে সঙ্গে নিয়ে উঠবেন। হকার ওঠে সেটা খুবই কম, মানে ইয়ে করা, যেহেতু এটা অন্যান্য কোচের থেকে পুরো আলাদা, সেই জন্য হকারটা খুব একটা এখানে থাকে না। কোনো প্ল্যাটফর্ম আসলে কিছু হয়তো উঠে আবার নেমে যায়, এবং সেক্ষেত্রে আপনাকে খুব তাড়াতাড়ি কোনো কিছু কিনতে হবে, কেনার পরে সেইভাবে চলতে হবে। কোনো খাবার দাবারের ব্যবস্থা নেই। আপনার যেতে খুব সুন্দর লাগবে, এটাই। বাইরে এই মুহূর্তে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, দরজা খুলে যে কোনো কিছু নেবো সে উপায় আছে। ব্যান্ডেল জংশন ক্রস করার পরে আপনার Howrah ঢুকছে, তো বাইরে বৃষ্টি হচ্ছে বলে কোনো কিছু নেওয়া সম্ভব হচ্ছে না। জানি জানলার ব্যবস্থা। train কিন্তু প্রথম দিকে আস্তে আস্তে চললে এখন কিন্তু ভালো গতি নিয়েছে, মানে মোটামুটি এর হাইয়েস্ট স্পিড হচ্ছে গিয়ে একশো দশ কিলোমিটার মতো, সেই যা মনে হচ্ছে একশো দশ কিলোমিটার বেগে চলছে ট্রেনটা। অ্যাভারেজ স্পিড হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। আমাদের মোটামুটি সাড়ে এগারোটার দিকে বোলপুর স্টেশনে নামতে নামাবে, তার আগে না তার আগে গাড়ি দাঁড়াতে হচ্ছে বর্ধমান জংশন। বর্ধমান জংশনে মোটামুটি দশটা চল্লিশ পঁয়তাল্লিশে ঢোকার কথা। আর বর্ধমানে বৃষ্টি, এদিকটা বৃষ্টি হচ্ছে, এখন বর্ধমানে কখন ঢুকবে সেটা হচ্ছে দেখার ব্যাপার। train বৈঁচি পার হলো, বৈঁচি পার হয়ে বর্ধমানের কাছাকাছি চলে আসছে। বৈঁচির পরে খুব একটা বেশি দূর নয় বর্ধমান, এখান থেকে বেশি দূর সামনেই পালসি, তারপরে শক্তিগড়, তারপরে বর্ধমান। এই EV কোচ যেটা vistadome coach, এর মূল আকর্ষণ যেটা সেটা হচ্ছে গিয়ে এই পেছনের যে লাউঞ্জটা রয়েছে লাউঞ্জটা। কিন্তু লাউঞ্জটার একটা সমস্যা, ভেতরটা এসি, ভেতরটা যেরকম এসি, কিন্তু এখানে কিন্তু কোনো এসির ব্যবস্থা নেই। এটা গরমের সময় যথেষ্ট গরম লাগবে। এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডা মোটামুটি আছে, গরম খুব একটা নেই, অসুবিধা হচ্ছে না। কিন্তু যখন রোদ উঠবে, রোদের তেজ যখন বেশি থাকবে, তখন এখানটা কিন্তু খুবই গরম লাগবে। এই জায়গাটাও এসি করলে আমার মনে হয় যথেষ্ট ভালো হবে। আর দুই কোনায় দুটো পাখা দেওয়া আছে, কিন্তু সে পাখা দুটো চলে না, পাখা দুটো বেকার দেওয়া।
বর্ষাকাল হওয়ায় চারিদিকে সবুজ আর সবুজ, পুরো ঘন সবুজ।
ট্রেন এখন পালশিট ঢোকার আগে দাঁড়িয়ে গেল, মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেল। পুরো ট্রেনটা প্ল্যাটফর্মে পুরোটা আসেনি, পাশ দিয়ে এক্সপ্রেসওয়ে রয়েছে, এখান থেকে যাচ্ছে সব গাড়ি। দেখছি শ্যামলী পরিবহনের বাস চলে গেল, মালবাহ গাড়িটা সব যাচ্ছে একদম পাশেই, এক্সপ্রেসওয়েটা একদম পাশেই। সামনেই মনে হচ্ছে পালশিট, পালশিটের আগে এরকম এক্সপ্রেসওয়ে মনে হয় পড়ে। দাঁড়িয়েছে বেশ খানিকক্ষণ ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেল ট্রেন দাঁড়িয়ে রয়েছে। দেখি কখন ছাড়ে আর কি। এখন পালশিট স্টেশন অতিক্রম করছে। পালশিটে কিছুক্ষণ দাঁড়ানোর পরে, দাঁড়ানোর এখানে স্টপেজ নেই, দাঁড়ানোর স্টপেজ বর্ধমানে, কিন্তু পালশিটে দাঁড়িয়ে গেল। যাক, কিছুক্ষণ দাঁড়ানোর পরে এখন ছেড়ে দিয়েছে, বর্ধমানের দিকে এগিয়ে যাচ্ছে।
পালশিটের পর মেন লাইন এবং কর্ড লাইনের মিলনস্থলটা দেখতে খুবই সুন্দর লাগে, দারুণ দেখতে লাগে।
নির্দিষ্ট সময় থেকে দশ মিনিট পরে বর্ধমানে এসে পৌঁছালো। বর্ধমানে দশটা চল্লিশে ঢোকার কথা, সেখানে ঢুকেছে দশটা পঞ্চাশে। আপনার আগে বর্ধমানে মোটামুটি মিহিদানা সীতাভোগে গাড়ি এসে দাঁড়ালেই সব চলে আসতো, খেতেও ভালো হতো, টেস্টও ভালো হতো। কিন্তু এখন আর সেইভাবে দেখতে পাওয়া যায় না। এখন যা আসে মোটামুটি অ্যাভারেজ, অন অ্যাভারেজ যেগুলো হয় সেটাই। কিছু খাবার দাবার ওখানে ট্রেনে পেয়ে যাবেন বর্ধমানের স্টেশনে। বর্ধমানের স্টেশনে আসলে খাবার কিছুটা হকাররা কিছু নিয়ে আসে, কিন্তু এর মাঝামাঝি কিন্তু হকার কোথাও পাবেন না। ট্রেন যদি দাঁড়ায় তো যদি ভরসা, মানে ভগবানের ভরসা হয়, সেক্ষেত্রে কিছু পেয়ে যাবেন, তাছাড়া কিছু পাবেন না। যদি কিছু খাবার দাবার প্রয়োজন হয় তাহলে বর্ধমানের স্টেশন থেকে কিনে নেবেন। বর্ধমানে আপনার স্টপেজ হচ্ছে দু মিনিট।
দু মিনিট, ঠিক দু মিনিট, ঠিক দু মিনিট দাঁড়ানোর পরে বর্ধমান স্টেশন থেকে ছেড়ে দিল। এখানে কিন্তু বেশি লেট করেনি। এখানে এখানে যেহেতু দশ মিনিট লেট এসেছে, যার জন্য ট্রেন খুব একটা লেট করেনি, একদম কাটায় কাটায় দু মিনিট দাঁড়িয়ে ট্রেন ছেড়ে দিল রাধিকাপুরের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য হচ্ছে বোলপুর, শান্তিনিকেতন, কবির দেশ। বর্ষার সময় বোলপুর শুনেছি খুবই সুন্দর লাগে, দেখা যাক এখন যাওয়ার পরে দেখা যাক।
বর্ধমান স্টেশন পার হওয়ার পর দৃশ্যপট পুরোপুরি পাল্টে গেল। যেদিকে তাকাবে সেই দিক শুধু সবুজ আর সবুজ, চোখের কি শান্তি।
সামনে আসছে খানা জংশন, বর্ধমান পার হয়ে গেছে, সামনে খানা জংশন আসছে। খানা জংশন থেকে লাইন দুটো দিকে ভাগ হয়ে যাবে, এদিকে বাঁদিকে চলে যাবে সোজা ধানবাদ দিকে, আর ডান দিকে চলে যাবে যেটা সোজা যেটা চলে গেছে রেল লাইন, সেটা মোটামুটি আপনার সেটা মোটামুটি আপনার উত্তরবঙ্গের দিকে চলে গেছে। আমরা যাব সোজা যে রাস্তাটা গেছে সেই রাস্তার দিকে। খানা জংশন থেকে লাইনটা দুদিকে ভাগ হয়ে যাবে, মেন লাইন। ট্রেন খানা জংশন পার হয়ে গেল, পার হয়ে গিয়ে এবার লাইন ভাগ হয়ে সোজা চলে যাবে আমাদের উত্তরবঙ্গের দিকে, আর বাঁ দিকে চলে যাবে ধানবাদের দিকে। এই খানা জংশনের নামটা কিন্তু অদ্ভুত, মানে খানা পিনা সঙ্গে বেশ রিলেটেড একদম, ভালোই বেশ।
খানা জংশন পার হওয়ার পর রেল লাইন পুরো সাপের মতো এঁকে বেঁকে গেছে। দুই দিকে ধান চাষের জমি আর ট্রেনের সাপের মতো বেঁকে যাওয়া, সে এক দারুণ মুহূর্ত।
বনপাস স্টেশনটা মাঠের মাঝখানে কে যেন বসিয়ে দিয়ে চলে গেছে। একদম মাঠের মাঝখানে স্টেশনটা অবস্থিত।
এইটা আসে এইটুখানি, শুধু এটা ওই অবধি, এটা
বর্ষা এবার একটু বেশি, ক্ষেতগুলো সব জলের তলায়। দেখতে দেখতে গুসকরা স্টেশন পার হয়ে গেল। এদিকে যেন বৃষ্টি আরও বেশি হয়েছে, চারিদিকে বন্যা পরিস্থিতি। কোনটা মাঠ আর কোনটা নদী নালা বোঝা যাচ্ছে না, সব এক হয়ে গেছে। এই বর্ধমান জেলায় সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়। আমাদের চাহিদার বেশিরভাগ অংশই যোগান দেয় বর্ধমান জেলা।
ভেদিয়া পার হয়ে গেল। এই ভেদিয়া পার হয়ে যে ওভারব্রিজটা দেখলেন না, এই ওভারব্রিজ অনেকের দুঃখের কারণ ছিল বর্ষার সময়। ভেদিয়া তখন ওভারব্রিজ হয়নি, আন্ডারব্রিজ হয়নি, আন্ডারপাস ছিল রেল লাইনের তলা দিয়ে। এই আন্ডারপাসে সবসময় প্রায় জল জমে থাকতো। বর্ষাকাল হলে তো কোনো কথাই নেই। বর্ষাকালে মোটামুটি এক গলা পর্যন্ত জল, কোনো গাড়ি যাতায়াত করা এখান থেকে তখন অসম্ভব হয়ে যেত। তখন এই ভেদিয়ার ওই পাশ পর্যন্ত যাতায়াত করতো, আর ভেদিয়ার এই পাশ থেকে বোলপুরের দিকে যাতায়াত করতো। মাঝখানে কিন্তু কোনো কানেকশন ছিল না। একমাত্র উপায় ছিল ঘুরপথে আসা। সামনে অজয় আসছে, অজয় নদী, অজয় নদী আসা মানেই বোলপুরে ঢুকে যাওয়া। অজয় নদী পার হয়ে, অজয় নদীতে এমনি সময় কিন্তু জল থাকে না, কিন্তু এখন যথেষ্ট পরিমাণ জল আছে। বর্ষার সময় একদম টইটম্বুর জল।
অজয় নদ পার হলাম মানে বর্ধমান জেলা ছেড়ে বীরভূম জেলায় প্রবেশ করলাম।
অজয় নদী পার হয়ে গেল, এবার অজয় নদ, নদী নদ পার হয়ে গেল। এবার সামনেই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন।
আমাদের গন্তব্য বোলপুর শান্তিনিকেতন। এবার আমরা নেমে যাবো আর ট্রেন তার নির্দিষ্ট গন্তব্যে রাধিকাপুর চলে যাবে। এই vistadome কোচের জার্নি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন।
সবাই দেখুন ব্যস্ত, বোলপুর নামার প্রস্তুতি নিচ্ছে।
আমি আগে train চলে যাচ্ছে এখন তার নির্দিষ্ট গন্তব্যে রাধিকাপুরের দিকে। আমরা মাঝখানে বোলপুর চলে গেলাম, এবার মাঝখানে বোলপুরে চলে আসলাম। এখন বাজে পৌনে বারোটা, একদম নির্দিষ্ট টাইমে দশটা বিয়াল্লিশে ট্রেন এসে দাঁড়ালো বোলপুর স্টেশনে। বোলপুর স্টেশন থেকে ট্রেন চলে গেল তার নির্দিষ্ট গন্তব্যে, আর আমরা যাবো এখান থেকে আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এটা হচ্ছে গিয়ে বর্ষাকালের বোলপুর, কবিগুরুর নিজস্ব বোলপুর। এবার আমরা বর্ষাকালে ঘুরে দেখবো এখন বোলপুরের অবস্থা কেমন থাকে বর্ষাকালে, শুনেছি খুব ভালো থাকে, সেই হিসাব করে আমরা এখন দেখছি সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব। সঙ্গে থাকুন আপনারাও, দেখতে কেমন লাগে আমাদের এই জার্নি, ছোটো জার্নির ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই বলবেন, কমেন্ট করে নিচে জানাবেন। এবার আমরা এখানে আমাদের ট্রেন দিয়েছিল এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনে চলে যাব। সামনে গেলে আপনার ওখান থেকে বাইরে বেরোনোর জায়গা, বাইরে বেরিয়ে অটো কিংবা টোটো যেটা হোক সেটা ঠিক করে নেব, নিয়ে এবার সমস্ত যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরে দেখব। তাহলে সঙ্গে থাকুন, অবশ্যই দেখা হচ্ছে প্ল্যাটফর্মের বাইরে। না না।
স্টেশনের বাইরেই রেলের মিউজিয়াম আছে, হাতে সময় থাকলে দেখে নিতে পারবেন, খুব ভালো লাগবে। স্টেশনের বাইরে প্রচুর টোটো আছে, যে কোনো একটা টোটো ভাড়া করে নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে চলুন।